Canva দিয়ে প্রোডাক্টের এমন Motion Graphics কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিব এবং টাইপ করব canva.com। এটা ওপেন হলে আমরা ভিডিওতে ক্লিক করব এবং তারপরে ল্যান্ডস্কেপে ক্লিক করব। তাহলে আমাদের সামনে একটা সাদা প্রজেক্ট পেজ চলে আসবে। এখান থেকে আমরা চলে যাব এলিমেন্টসে এবং নিচের দিকে টাইপ থাকবে শেপ, এখান থেকে আমরা রাউন্ড শেপটা নিয়ে নিব। ওকে, একটু বড় করে নিচ্ছি আমি এবং এটা মিডিলে বসিয়ে নিচ্ছি। এখন কালারে গিয়ে আমি এই গ্রেডিয়েন্ট কালারটা দিয়ে দিচ্ছি এবং ডান দিকের এই কালারটা একটু চেঞ্জ করব, সেজন্য এখানে ক্লিক করছি এবং এটার উপরে ক্লিক করে এটা আপনার একটা হলুদ কালার দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। এখন আমরা চলে যাব আবার এলিমেন্টসে, এখান থেকে টাইপ করব বার্গার। তারপরে ফটোসে গেলে আমাদের অনেক রকম বার্গার দেখাবে, আমি এখান থেকে এই বার্গারটা নিয়ে নিচ্ছি। ওকে, এটা একটু রিসাইজ করে নিচ্ছি। জাস্ট আমি যেভাবে বসাচ্ছি আপনারা এভাবে বসাই দিবেন। ওকে, এখন টেক্সট টুলে গিয়ে আমি জাস্ট টেক্সট টাইপ করব বার্গার। ওকে, এখন আমি এটাকে একটু ফন্টটা চেঞ্জ করছি, এটা ফন্টটা দিয়ে দিচ্ছি অ্যান্থন ফন্ট। ওকে, তারপরে এটার কালারটা চেঞ্জ করে হোয়াইট কালার করে দিচ্ছি। একটু বড় করে দিচ্ছি। এখন ইফেক্টে গিয়ে আউটলাইন, এরপরে এটা ব্ল্যাক কালার করে দিব এবং আউটলাইনের ইন্টেন্সিটি একটু বাড়িয়ে দিচ্ছি, থিকনেসটা। ওকে, এখন এটা আমরা একটু রোটেট করে নিলাম, রোটেট করে বড় করে নিচ্ছি। ওকে, ওকে, এটা জাস্ট আমরা ইটালিক করে দিচ্ছি একটু, তাহলে দেখতে সুন্দর লাগছে। যে এখানে চাপ দিলে ইটালিক হবে। ওকে, এখন রাইট বাটন ক্লিক করব, লেয়ারে যাব এবং শো লেয়ারে যাব, করে লেখাটাকে বার্গারের নিচে আনবো। দেখেন, তাহলে মনে হচ্ছে এটা বার্গারের নিচের দিকে আছে। এটা ডুপ্লিকেট আর একটা আমি পেজ নিয়ে নিচ্ছি। এখন জাস্ট ওই যে রাউন্ড যে শেপটা ওইটার উপরে ক্লিক করলাম, পেজটা একটু ছোট করে নিচ্ছি, জুম আউট করে নিলাম। এখন এই রাউন্ড শেপটা পুরো পেজ জুড়ে নিতে হবে আমাকে। ওকে, পুরো পেজ জুড়ে নিলাম, একটু বড়। ওকে, ঠিক আছে। এখন বার্গারটাকে আমি একটু বড় করে নিচ্ছি।
এখন বার্গার লেখাটাকেও একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে। এখন জাস্ট এই পেজটাকে আমি আগের পেজের নিয়ে চলে আসলাম, অর্থাৎ এটাকে আগের পেজে নিয়ে আসলাম। এখন বার্গারটার উপরে ক্লিক করে আমি এটাকে একটা অ্যানিমেশন দিব। অ্যানিমেশনটা হচ্ছে বেজলাইন, এটা একটু কমিয়ে দিচ্ছি অ্যানিমেশন স্পিডটা, এবং এটা যেন অ্যারোটা উপরের দিকে থাকে। আর উপরে বার্গার লেখাটাকেও আমি একটা অ্যানিমেশন দিয়ে দিচ্ছি বেজলাইন, এটার অ্যারোটা নিচের দিকে থাকবে এবং স্পিডটা একটু কমিয়ে দিচ্ছি। ওকে, এখন যেটা করব, এই দুইটা পেজের মাঝখানে আমি একটা অ্যানিমেশন দিব, সেটা হচ্ছে ম্যাচ অ্যান্ড মুভ। এটার স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখন এই যে এটার যে সেকেন্ড আছে একটু সেকেন্ডটা কমাই দিই আর কি, 3 সেকেন্ড করে দিচ্ছি, এটাকেও 3 সেকেন্ড করে দিচ্ছি। ওকে, এখন যদি প্লে করি দেখেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। ওকে, এখন এইটা জাস্ট আমি একটু নিচে নামাই, অর্থাৎ মিডিলে রাখার চেষ্টা করতেছি। ওকে, ঠিক আছে। এখন যদি প্লে করি মোটামুটি ঠিক আছে। ওকে, আমাদের প্রজেক্ট শেষ, কাজ শেষ। এখন এটাকে জাস্ট আমাদের এখন সেভ দিতে হবে। সেভ দেওয়ার জন্য শেয়ারে চলে গেলাম, শেয়ারে গিয়ে ডাউনলোড, দেন আবার ডাউনলোডে ক্লিক করতে হবে। এই যে নিচে ডাউনলোডে ক্লিক করলাম, একটু ওয়েট করতে হবে। ওকে, ডাউনলোড হচ্ছে। ওকে, এখন জাস্ট আমরা যদি এটা ডাউনলোড দিই, স্টার্ট ডাউনলোড দিলাম, ডাউনলোড কমপ্লিট। এখন ওপেন করলাম, আমাদের প্রজেক্ট শেষ। এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।